আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুরব্বি সাহেব, বসেন, বসেন, বসেন।
আসসালামু আলাইকুম।
আর কি কয় রে, কিসির না আসসালামু আলাইকুম। ওহো, হ্যালো, হ্যালো।
আমার শিখিয়ে নি, কি কর নাকি? ওয়ালাইকুম আসসালাম, ইয়ে তুললে লানা বলো।
ওহো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওকে, ওকে।
কি আবার কেমন কথা কইল রে? ওকে, মুই তো এইটা কিছু বুঝলাম না।
ওকে।
মুরব্বি সাহেব, বসেন, বসেন।
চেয়ারটা আনি। ঘটক সাহেব, এদিকে শুনেন তো। পোলার পোলার চাচার কি কোনো সমস্যা আছে নাকি?
না, না, ওরা আসলে বিদেশ থেকে পড়াশোনা করে আসছে তো, ওই জন্যই।
ও, বুঝছি। রেজিস্টার খাতাটা দিন।
হ্যাঁ, মুরব্বি সাহেব, নাও, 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 নাও।
ঘটক সাহেব, মেয়ের বাড়ি কই, নাম কি?
মেয়ের বাড়ি দিনহাটা কালীঘাট, মেয়ের নাম মাহি পারভিন।
ঘটক সাহেব, ছেলের বাড়ি কই এবং ছেলের বাবা মার নাম কি?
ছেলের বাড়ি শিকারপুর, আর ছেলের বাবার নাম অসরুদ্দিন, ছেলের নাম নসরুদ্দিন।
ছেলে কসরুদ্দিন, আপনি কি বিবাহতে রাজি?
মুই কি বিবাহতে রাজি থাকবো নাকি? এখানে কি ছেলে দেখতে আসছি?
মাথাটা ভেঙে গেছে রে, মাথাটা ভেঙে।
মুরব্বি সাহেব, কি হলো, কি হলো?
তোর কোমরটা ভেঙে গেছে, কোমরটা ভেঙে গেছে। আমি এই বিয়ে পড়াবো না। চলে যাবো। চলে যাবো, চলে যাবো। খাতা কলম নিয়ে এসো, খাতা কলম নিয়ে এসো।
এটা কি করলি? কি করলি এটা?
আমি এই বিয়ে কখনো পড়াবো না, আমি চলে যাবো এখন।
যা, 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 মুরব্বিকে নিয়ে, মুরব্বিকে নিয়ে, যা, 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 যা।
আমি এই বিয়ে কখনো পড়াবো না, কখনো পড়াবো না, আমি চলে গেলাম।
না বাজানা ঢোল কড়কা, সানাই আরো না বাজানার বাঁশি।